আপনারা দেখুন কিডস জোনকে কত সুন্দর করে কার্টুন দিয়ে বাচ্চাদেরকে আকর্ষণীয় করে তোলার জন্য আমরা ফুটিয়ে তুলেছি এবং কিডস জোনে বাচ্চাদেরকে মনোরম ও মনোমুগ্ধকর করে রাখার জন্য সুন্দর করে পরিপাটি হিসেবে খেলার একটা মার্জিত জায়গা তৈরি করতে আমরা এখানে সাজিয়েছি ট্রেন দিয়ে, কার্টুন দিয়ে এবং বিভিন্ন ধরনের শিক্ষামূলক প্রোগ্রাম করে তাদেরকে আমরা কিডস জোনকে সাজিয়েছি। ওয়ালগুলোকে অসম্ভব সুন্দর করে এবং কালার গ্রেডিং করে কাজগুলো করা হয়েছে। রংধনুর পাশাপাশি বিভিন্ন ধরনের কাজ দিয়ে আমরা এই স্কুলের ওয়ালগুলোকে সুসজ্জিত করেছি। আমরা একটা স্কুলে বাচ্চারা পরিপাটি এবং পরিবেশ সুন্দর যদি হয় তাহলে সেই পরিবেশে বাচ্চাদের বেড়ে ওঠার সম্ভাবনা, মেধা বিকাশের জায়গাটাও তৈরি হয়। আমরা স্বাধীন দেশের মানুষ হিসেবে শহীদ মিনারকে আকর্ষণীয় করে আঁকিয়েছি, অঙ্কন করেছি। পাশের ওয়ালটাকে বাচ্চাদেরকে দোলনা দিয়ে, সিনারি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। বিভিন্ন লেটার দিয়ে, বক্স দিয়ে আমরা একটা ওয়ালকে সাজিয়েছি, যেগুলো সরাসরি দেখলে আরও অনেক সুন্দর লাগে। যদিও লাইটের কারণে আমরা অত সুন্দর করে দেখাতে পারতেছি না। আপনারা একটু লক্ষ্য করুন বাচ্চারা কিসে আকর্ষণীয় হয় এবং কিসে খুশি থাকে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাচ্চারা কিন্তু খেলাধুলাও করছে। তো যাই হোক, এইটা হলো এক দোতলার ফ্ল্যাটের রুম এবং ভিতরের রুমগুলোতে আমাদের কাজ চলমান, রঙের কাজ চলছে। আমরা আপাতত যে সিঁড়িতে যেগুলো কাজ করেছি এবং দোতলায় যেগুলো ফ্লোরে কাজ করেছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিঁড়িতে নামার পথেই আমরা কিছু কাজ করেছি। এখানে একটা ময়ূরের কাজ করা হয়েছে একটা গাছ দিয়ে, সুন্দর লাগছে বিষয়টা এবং থিমগুলো চমৎকার। এখানকার স্যারগুলো খুব ধৈর্যশীল এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের দিকে। আমরাও খুব ধৈর্য সহকারে কাজটা করতে পেরেছি, সেজন্য স্যারদেরকে সাধুবাদ বা ধন্যবাদ জানাতেই পারি। তারপরে এই পাশের ওয়ালটাকে আমরা দেখেন বিভিন্ন কার্টুন দিয়ে আমরা কিন্তু সুসজ্জিত করার চেষ্টা করেছি, যেটা অসম্ভব সুন্দর লাগছে। এবং বাইরের কিছু মানুষ, অভিভাবকরা এসেও এই জিনিসগুলো খুব প্রফুল্ল মনে খুব আনন্দদায়ক বলে বিবেচিত হচ্ছে। এখানে সৌরজগৎ একটা ওয়াল করা হয়েছে, এটা বেসমেন্টে, গ্রাউন্ড ফ্লোরে। এখানে দেখেন একটা ওয়ালটাকে টিচার বাচ্চাদের পড়ানোর চেষ্টা করছে, এরকম একটা কিছু দিয়ে আমরা এই ওয়ালটাকে সাজিয়েছি। আমাদের সাজু ভাই, আমাদের আর্টিস্ট সাজু ভাই, যে আমার সাথে প্রায় 15 বছর কাজ করছে, ভালো মানুষ, ভালো মনের মানুষ। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন আরও দীর্ঘদিন কাজ করতে পারে। যে এই হলো কাজের পরিবেশ বা কাজের সর্বশেষ অবস্থা। আপনারা কমেন্টস করে জানাবেন।